এক লক্ষ মাছ নেবে তাদের আমরা দশ হাজার মাছ ফ্রি দিচ্ছি, দশ হাজার ফ্রি।
এক লক্ষ মাছ নিলে দশ হাজার ফ্রি।
এই হালদা নদীর মাথা মোটা কাতল দেখাবো ভাই, দেখেন ভাই, এই মাছের তো অনেক নাম, কয়টা নাম বলবো?
আচ্ছা।
জাপানি, মিনার, ভন্ডল। আপনার দুই ইঞ্চি মাছ অনলি দুই টাকা।
হুম। শিং এটা
দেশি শিং, অরিজিনাল দেশি শিং, এটা সাইজ আছে আপনার তিন সাড়ে তিন। হ্যাঁ, খুব সুস্বাদু একটা মাছ, একদম পানির দামে ধানি দিলাম, পানির দামে ধানি দিলাম।
বাটা মাছ সুস্বাদু। আচ্ছা আচ্ছা আচ্ছা
মির্গা মাছ, হ্যাঁ প্রত্যেকটা মাছ দেখেন, আমার বাপ করেছে এই ব্যবসা, আমি করতেছি, আমার নেক্সট জেনারেশনও এই জন্য এই ব্যবসা করতে পারে সততার সাথে।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল কালীবাউস ভাই, লিখিত মেমোর উপর দিয়ে দেবো, প্রত্যেকটা মাছের মোষ হবে।
তাই নাকি?
হ্যাঁ, মিশ্র চাষে লাভজনক আরো একটা মাছ দেখাবো, এটা হলো সেই শিং মাছ। হ্যাঁ হ্যাঁ, এক হাজার মাছের দাম বারোশো টাকা, তাতে আবার পঞ্চাশ পিস ফ্রি আছে ভাই।
আচ্ছা আচ্ছা।
ফ্রি মাছটা চাষি ভাইদের আমি বুঝাই দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ইরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি ভাই।
যাক যাক, শুনে খুবই ভালো লাগলো। প্রথমে আজকে কি মাছ দেখবো আমরা এটা?
ভাই আমার তো জানেন সবসময় জি থ্রির কালেকশন, আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি প্রথমে জি থ্রি মাছটা দেখাই, কারণ জি থ্রি মাছটা অনেক সাড়া ফেলানো একটা মাছ, সারা বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি, যার কারণে আমরা জি থ্রি মাছটা বুঝেছেন ভাই চাষি পর্যায়ে পৌঁছে দিচ্ছি।
আচ্ছা জি। হুম হুম।
হুম, এটা আপনার কেজিতে তিরিশ চল্লিশ হাজার ভাঙবে।
আজকের এটা কি সাইজ?
এটা আমরা আমাদের যশোরে বিক্রি করতেছি অনলি তিন হাজার টাকা কেজি, অক্সিজেন প্যাকেট ফ্রি, বুঝেছেন।
তিন হাজার টাকা কেজি।
আর যারা এক লক্ষ মাছ নেবে তাদের আমরা দশ হাজার মাছ ফ্রি দিচ্ছি, দশ হাজার ফ্রি, এটা হলো অফার, বুঝেছেন।
হ্যাঁ হ্যাঁ। এক লক্ষ মাছ নিলে দশ হাজার ফ্রি। জি থ্রি রুই।
জি থ্রি রুই, যেহেতু সিজনের শেষের দিকে যারা পোনা মজুত করতে চায় তাদের জন্য এখন সুবর্ণ সুযোগ, কারণ বেশি দিন আর সময় পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
যে দু হাজার ছাব্বিশ সালে যে পোনাটা তাদের লাগবে সেই পোনা এখনই মজুত করার উত্তম সময়।
আচ্ছা, আমরা এটা দেখলাম কেজিতে কত হাজার?
তিরিশ থেকে চল্লিশ হাজার পিস হবে এক কেজি মাছে।
জি থ্রি রুই। জি ভাই, এখন আমরা এটা কি মাছ দেখবো?
ভাই আপনারা তো জানেন চাষি ভাইয়েরা সবসময় হালদা নদীর কাতল চাই, তা চাষি ভাইদের জন্য আমরা সবসময় প্রস্তুত উন্নত জাতের উন্নত মানের যে হালদার ধানিপোনা, সেই ধানিপোনাটা আমাদের হ্যাচারিতে পর্যাপ্ত পরিমাণ আছে।
হুম। আচ্ছা। হুম হুম।
সেই হালদা নদীর মাথা মোটা কাতল দেখাবো ভাই, দেখেন, দেখেছেন মাছগুলো কত সুস্থ সতেজ।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, চাষি ভাইদের একটা কথাই বলবো, এরকম এক সাইজের মাছ নেবে এবং উন্নত জাতের মাছ নেবে, তাহলে চাষে অবশ্যই লাভবান হবে চাষি ভাই। ঠিক আছে ভাই, এটা হলো অরিজিনাল হালদা নদীর কাতল।
আচ্ছা, সাইজ কত?
এটা আপনার কেজিতে ভাঙবে আপনার বিশ থেকে পঁচিশ হাজার মাছ, পঁচিশ হাজার মাছ এক কেজি মাছ নিলেই চাষি ভাই বিশ থেকে পঁচিশ হাজার মাছ পাবে।
বিশ থেকে পঁচিশ হাজার মাছ, হালদা নদীর কাতল।
জি, এটা আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা কেজি, অনলি পঁয়ত্রিশশো টাকা কেজি,
আচ্ছা, আজকের দাম কত? পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, হালদা নদীর কাতল পঁয়ত্রিশশো টাকা কেজি। এক কেজিতে পাবো কত হাজার?
পঁচিশ থেকে তিরিশ হাজার মাছ পাবে।
ভাই এখন আমরা এটা কি মাছ দেখবো?
ভাই এই মাছের তো অনেক নাম, কয়টা নাম বলবো? জাপানি, মিনার, ভন্ডল, বুঝেছেন, পেট মোটা, হাজারো নাম, কমন কাপ।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মাছটা কত সুন্দর সুস্থ সতেজ, দেখেছেন কি সুন্দর পাক নেছে ভাই।
হুম হুম।
এরা আমরা কি খাওয়াইছি জানেন?
এরা আমরা খাওয়াইছি হলো খোল আর পাউডার ফিড, যার কারণে মাছটা এত সুস্থ সবল।
হুম,
এক এক সাইজের মাছ, মনে হচ্ছে কাউসি কাটা মাছ ভাই, দেখেছেন? এটা আপনার
মানে লাল লাল কালো সব রঙেরই আছে। হ্যাঁ,
সব রঙের আছে। এই মাছটা ভাঙবে আপনার হলো পঞ্চাশ হাজার, বুঝছেন, কেজিতে। এটা পঞ্চাশ হাজার পিস মাছ পাবে চাষি ভাই।
কেজিতে পঞ্চাশ হাজার।
হ্যাঁ, এই মাছটা আজকের রেট আমরা দিচ্ছি হলো পঁচিশশো টাকা কেজি, অনলি পঁচিশশো টাকা কেজি,
হুম, পঁচিশ। আচ্ছা, এক কেজিতে পাবে কত?
পঞ্চাশ হাজার পিস মাছ পাবে
পঞ্চাশ হাজার পাবে এক কেজিতে। জাপানি ভন্ডল বা মিনার যে যেরকম নামে ডাকে।
নাম এটাকে।
ভাই এখন কি মাছ দেখবো এটা?
ভাই এখন একটা লাভজনক মাছ দেখাবো চাষি ভাইদের উদ্দেশ্যে, বুঝেছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ প্রতিদিন আমাদের দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার এই মাছের অর্ডার হচ্ছে ভাই, বুঝলেন?
হুম হুম
এটা খুব লাভজনক মাছ। এই মাছটা আপনার যে আমরা বাংলা মাছ, সাদা মাছ বা কাপ জাতীয় মাছ চাষ করি না, ওই কাপ জাতীয় চাষের ভিতরে দুই হাজার পাঁচ হাজার ফেলাই তুলি, এটা বিশাল বেনিফিটের মাছ।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, এক খরচে আপনার এই সাথী ফসল হিসাবে বছর শেষে বা আমরা পুকুর যখন পরিষ্কার করি বা পুকুর সেচি, তখন এই মাছ মনে করেন প্রচুর একটা বেনিফিট হয়ে দাঁড়ায়।
হুম,
অল্প টাকা দেখা যাচ্ছে শুধু মাছের দামটাই লাগে, এর কোনো খাবার খরচ নেই ভাই।
এটা তারাবাইন।
তারাবাইন, এই সে তারাবাইন, এই দেখেন প্রত্যেকটা মাছ, হ্যাঁ প্রত্যেকটা মাছের এই যে লেজে ফুটা আছে, এটা দেখে বুঝতে হবে যে এটা অরিজিনাল তারাবাইন।
কত সাইজ? হুম, ধরাও তো কষ্ট।
হ্যাঁ হ্যাঁ দেখেছেন প্রত্যেকটা মাছের লেজে ফুটা আছে ভাই।
হ্যাঁ।
এই সে এটা আমরা বিক্রি করছি আপনার দুই ইঞ্চি মাছ অনলি দুই টাকা, দুই টাকা পিস, পার পিস দুই টাকা পিস হিসাবে বিক্রি হয়।
আচ্ছা, এটা কত সাইজ? হুম, দুই টাকা পিস। এগুলো পিস হিসেবে বিক্রি হয়।
এটা ক্যাটফিশের তালিকায় তো ভাই, এই জন্য এটা আমরা পিস হিসাবে বিক্রি করি। তারাবাইন মাছটা মনে করেন এক কথায় কোনো খরচ নেই, খরচবিহীন একটা মাছ। হ্যাঁ, শুধু চাষি আপনার এই এই ইনভেস্ট করবে মাছটা কেনার জন্য।
ওকে
এবার এটা ভাই সেই একের ভিতর দুই, বুঝেছেন?
ভাই, এখন আমরা এটা কি মাছ দেখবো? তাই নাকি?
একের ভিতর দুই বলতি ধরেন আপনি সাদা মাছ যে কাপ জাতীয় মাছ চাষ করেন, ওই কাপ জাতীয় মাছের ভিতরে শুধুমাত্র মাছটা কিনে ইনভেস্ট করে ছাড়ে দেবেন।
হুম
হ্যাঁ, তারপরে দেখবেন যে আপনার বছর শেষে বিশাল একটা বেনিফিট হয়ে দাঁড়াইছে।
হুম হুম। দেশি শিং এটা?
দেশি শিং, অরিজিনাল দেশি শিং, এটা সাইজ আছে আপনার তিন সাড়ে তিন। হ্যাঁ, এটা আমরা বিক্রি করতেছি অনলি দেড় টাকা করে, অনলি দেড় টাকা করে এই মাছটা আজ যশোরের বাজার দেড় টাকা করে।
আচ্ছা, দেড় টাকা করে, দেড় টাকা পিস। আচ্ছা, এই মাছের সাথে কি এককভাবে নাকি মিশ্র চাষ করতে হবে?
মিশ্র চাষে ভাই বেশি লাভবান হবে চাষি ভাই।
কি কি চাষ করতে হবে এর সাথে?
এর সাথে আপনার সাদা মাছ যেমন রুই, কাতল, সিলভার, মৃগেল, ব্রিগেড সব মাছ থাকবে, তার সাথে দুই পাঁচ হাজার মাছ ফেলাইতে হবে, বছর শেষে একটা বিশাল বেনিফিট হয়ে দাঁড়াবে।
আচ্ছা, আজকে বিক্রি হচ্ছে কত ইঞ্চি মাছ?
এটা আপনার তিন সাড়ে তিন মাছ অনলি দেড় টাকা।
দেড় টাকা পিস। ভাই এখন এটা কি মাছ দেখবো?
এটা বাটা মাছ, খুব সুস্বাদু একটা মাছ, মিষ্টি মাছ, আর এর খুব চাহিদা ভাই।
বাটা মাছ, সুস্বাদু মাছ এবং মিষ্টি বলা হয়, খুব চাহিদা।
সারা বাংলাদেশ থেকে আমাদের যত মাছ আমরা ডেলিভারি দিয়ে থাকি, তার সাথে এই বাটা মাছ দুই পাঁচ দশ কেজি প্রতিনিয়তই বিক্রি করি।
তাই?
হ্যাঁ, বাটা মাছটার এত চাহিদা, মনে করেন এ দশটাই কেজিতে বিক্রি করতে পারবেন, দুটোই কেজিতে বিক্রি করতে পারবেন।
হুম,
আর এ হলো ইলশে বাটা, হ্যাঁ, এর স্বাদটা একটু অতুলনীয় স্বাদ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাই মাছটা আজকে বাজার বিক্রি করতেছি আমরা কেজিতে ষাট সত্তর হাজার ভাঙতেছে, অনলি দুই হাজার টাকা কেজি বিক্রি করছে, অনলি দুই হাজার টাকা,
তার মানে দুই হাজার টাকায় আমরা পাবো ষাট থেকে সত্তর হাজার মাছের পোনা।
সত্তর হাজার মাছ একদম পানির দামে ধানি দিলাম, পানির দামে ধানি দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানির দামে ধানি।
ঠিক আছে ভাই, অ্যাকশন।
হ্যাঁ ভাই, এখন কি মাছ দেখবো?
এটা ভাই মালিক বাঁচানো মাছ। হ্যাঁ, এটা আপনার এক কথায় বোঝাচ্ছি, চাষি লস হবে না, চাষি বাঁচানো মাছ, এই সেই মির্গা মাছ।
সেটা আবার কি?
হ্যাঁ, প্রত্যেকটা মাছ দেখেন এক সাইজের মাছ।
আচ্ছা।
আমার একটা বৈশিষ্ট্য আছে ভাই, আমি চাষি ভাইকে যে মাছগুলো দিই সর্বোচ্চ মনে করেন ভালো মানের উন্নত মানের মাছগুলো দিই, বুঝেছেন, যে চাষি ভাই যেন লাভবান হয়।
হুম হুম হুম
কারণ আজকে লাভবান হবে, কালকে আবার ফোন দিয়ে আবার মাছ পাবে।
হুম আচ্ছা।
ব্যবসা তো একদিনের না ভাই, বছর বছরের ব্যবসা, যুগ যুগের ব্যবসা।
হুম
আমার বাপ করেছে এই ব্যবসা, আমি করতেছি, আমার নেক্সট জেনারেশনও এই জন্য এই ব্যবসা করতে পারে সততার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তা আমি একটা কথাই বলবো, এটা হলো চাষি বাঁচানো মাছ। হ্যাঁ, প্রত্যেকটা চাষি ভাইয়ের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে চাষি ভাইরা যেন অল্প পরিসরেও মির্গে মাছটা চাষ করে।
এটা কি সাইজ দেখছি আমরা?
এটা আপনার কেজিতে বিশ থেকে তিরিশ হাজার ভাঙবে। এই মাছটার বাজার মূল্য অনলি আঠারোশো টাকা কেজি, কেজি অনলি আঠারোশো টাকা কেজি।
আঠারোশো টাকা কেজি। ভাই এখন আমরা এটা কি মাছ দেখবো?
ভাই ওইসব কথা বাদ দেন, সত্যি একটা কথা দেখেন, হ্যাঁ বাস্তব একটা জিনিস দেখেন, মাছগুলো কত সুস্থ সবল এক সাইজের, এইটা আগে দেখেন, তারপরে আমি সব কথার উত্তর দেবো।
হুম জি জি হুম হুম
হ্যাঁ, এক প্রবাসী ভাই, হ্যাঁ উনি লন্ডন থাকে, ওনার বাসা হলো সিলেট, ওই জায়গার থেকে আমাদের এই মাছটা অর্ডার দিয়েছে।
হুম
এটা হলো ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ। হ্যাঁ, ওনার এই ধানি পোনা লাগবে, দশ কেজি মাছের অর্ডার দিয়েছে, তা আমরা হ্যাচারিতে তুলেছি।
হুম হুম হুম
দেখেছেন হ্যাচারিতে পর্যাপ্ত পরিমাণ মাছ, শুধু মাছ আর মাছ।
আচ্ছা আচ্ছা।
তাই মাছটা আজকে আজকের বর্তমান আমরা বিক্রি করতেছি চার হাজার টাকা কেজি, কেজি অনেক দামি মাছ তো, সবাই তো সচরাচর কেনে না, বুঝেছেন।
চার হাজার টাকা কেজি। সাইজ কত?
সাইজে আসলে আপনার কেজিতে তিরিশ হাজার চল্লিশ হাজার হবে
তিরিশ চল্লিশ হাজার হবে কেজিতে।
কেজিতে। আপনার অনলি চার হাজার টাকা কেজি বিক্রি করতেছি।
ব্ল্যাক।
প্রবাসী ভাই আগেও মাছ দিছি, হ্যাঁ ওনার সন্তুষ্ট হয়ে আবার মনে করেন ব্ল্যাক কাপ মাছের অর্ডার দিচ্ছে আমার কাছে।
ভাই তাহলে এখন আমরা এটা কি মাছ দেখবো?
ভাই এই সেই আনকমন মাছ, সচরাচর হ্যাচারিতে পাওয়া যায় না, অরিজিনাল কালীবাউস ভাই।
আনকমন। আচ্ছা, তাই নাকি?
লিখিত মেমোর উপর দিয়ে দেবো, প্রত্যেকটা মাছের মোষ হবে। হ্যাঁ, প্রত্যেকটা মাছ আপনার সুস্বাদু হবে।
হুম
এই যে সে লাখের ধানি কালীবাউসে এক কেজিতে এক লাখ মাছ, এই দেখেন এক কেজিতে এক লাখ মাছ
এক লাখের। আচ্ছা। হুম কালীবাউস।
কালীবাউস, অরিজিনাল কালীবাউস।
আচ্ছা, কালীবাউস তো খেতে একটু সুস্বাদু হয় না?
প্রত্যেকটা মাছের মোষ আছে। আর দেখেন দেখেন খুব সুস্বাদু মাছ আর চাহিদা সম্পূর্ণ মাছ ভাই।
হুম
চিটাগং, সিলেট, মৌলভীবাজার ওইদিকে প্রচুর অর্ডার হয় আমাদের এই মাছটার। হ্যাঁ,
আচ্ছা, আজকের কত দাম চলছে?
তিন হাজার টাকা কেজি বিক্রি করতেছি, অনলি তিন হাজার টাকা, এক লক্ষ মাছ
তিন হাজার টাকা কেজি। এক কেজিতে থাকবে এক লক্ষ মাছ। এটা হচ্ছে কালীবাউস।
কালীবাউস অরিজিনালটা ভাই। ভাই এখন মিশ্র চাষে লাভজনক আরো একটা মাছ দেখাবো, যে মাছের খরচ নেই বললেই চলে।
হ্যাঁ। আচ্ছা, তাই নাকি?
আপনি সাদা মাছ, কাপ জাতীয় মাছ যেটা চাষ করবেন, ওই একই খরচে আপনার মনে করেন এই দেশি মাগুরটা লালন পালন হয়ে যাবে এবং বছর শেষে একটা বড় বেনিফিট পাবেন আপনি।
হুম আচ্ছা, এটা দেশি মাগুর।
দেখেছেন দেশি মাগুর, অরিজিনাল দেশি মাগুর। এই আমি আপনাকে দেখাচ্ছি, এটা আড়াই তিন মাস।
কি সাইজ এটা?
হ্যাঁ দেখেন প্রত্যেকটা মাছ গায়ে ডোরা কাটা ডোরা কাটার দাগ আছে।
হুম
হ্যাঁ, আর এই মাছটা খুব চাহিদা সম্পূর্ণ মাছ।
হুম হুম আচ্ছা, দেশি মাগুর।
আমরা প্রতিনিয়ত বাইরে পাঠাচ্ছি, খুব অর্ডার হচ্ছে এই মাছটার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দেশি মাগুর কি একক নাকি মিশ্র চাষ করতে হয়?
এটা মিশ্র চাষে বেশি লাভবান হয়, একক করতে চাইলে এককও করা যায়। হ্যাঁ, এই দেখেন আপনার প্রত্যেকটা মাছ ড্র কাটা ড্র কাটা দাগ আছে।
আচ্ছা।
হ্যাঁ, আর যেটা হলো বিদেশি মাগুর, ওটা আপনার ছাই কালারের হবে।
হুম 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 সাইকেলের হবে।
হ্যাঁ, কোনো ড্র কাটা দাগ থাকবে না, একদম ছাই কালার হবে, কালো কালো বর্ণের।
তো আজকের একটু দাম বলেন।
এটা আপনার বিক্রি করছে অনলি আড়াই টাকা ভাই পিস।
আড়াই টাকা পিস,
এটা ক্যাটফিশ জাতীয় যত মাছ আছে সব পিসে বিক্রি হয়।
তাই নাকি?
অনেক চাষি ভাই আছে আপনার কেজি জিজ্ঞেস করে, অনেক মন জিজ্ঞেস করে, তার সেই চাষি ভাইয়ের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ক্যাটফিশ জাতীয় মাছ যত রকম আছে সব মাছই পিসে বিক্রি হয় যশোরে, আড়াই টাকা পিস।
আজকে হচ্ছে আড়াই টাকা পিস,
আবার হাজারে কিন্তু পঞ্চাশ পিস ফ্রি আছে, এটা কিন্তু জানাই দেবেন চাষি ভাইদের, অবশ্যই জানাই দেবেন।
তাই নাকি?
এক হাজার মাছে পঞ্চাশ পিস মাছ চাষি ভাই বুঝে নেবে।
ভাই এখন কি মাছ দেখবো এটা?
মিশ্র চাষে লাভজনক আরও একটা মাছ দেখাবো, এটা হলো সেই শিং মাছ। হ্যাঁ, ছোট সাইজ, আগেও দেখাইছি যদিও, এটা হলো ছোট সাইজ, কেন অনেক চাষি ভাই আছে ছোট সাইজের মাছ, মানে অল্প দামের ভিতরে মাছ খোঁজে, তাই সেই চাষি ভাইয়ের উদ্দেশ্যে এই মাছটি দেখাবো।
হুম হুম হুম
এই মাছটি আছে হলো দুই আড়াই, দুই আড়াই ইঞ্চি মাছ, অনলি এক টাকা বিশ পয়সা পিস।
দুই আড়াই, এক টাকা বিশ পয়সা পিস।
হ্যাঁ, এক হাজার মাছের দাম বারোশো টাকা, তাতে আবার পঞ্চাশ পিস ফ্রি আছে ভাই।
আচ্ছা আচ্ছা।
ফ্রি মাছটা চাষি ভাইদের আমি বুঝাই দেবো ইনশাল্লাহ। আর আপনি জানেন যে আমি খুব সুনামের সাথে কিন্তু এই মাছ দিয়ে থাকি, আমার কোনো বদনাম বা কোনো কেলেম নেই ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
হুম হুম
প্রত্যেকটা চাষি ভাই খুব সন্তুষ্ট আমার কাছ থেকে মাছ নিয়ে, খুব সাড়া পাচ্ছি ভাই, প্রতিনিয়ত প্রচুর ডেলিভারি।
যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, অরিজিনাল দেশি শিং, যে চাষি ভাইরা দেশি শিং খুঁজতেছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে।
এটা হচ্ছে দেশি শিং। ভাই এটা কি মাছ?
এটা আপনার সেই পুকুরের শ্রমিক বা পুকুরের জোন বলে, বুঝেছেন, এই সেই গ্রাস কাপ বা ঘাস কাপ।
হুম হুম গ্লাস কাপ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই মাছটা প্রত্যেক চাষি ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা মিশ্র চাষ করে, ঘাস লতা পাতা এগুলো পরিষ্কার করতে প্রচুর টাকা খরচ হয় ভাই চাষি ভাইদের। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এ শতক প্রতি এক হাজার হোক দুই হাজার হোক এই মাছটা দেবে ভাই, তাহলে লাভবান হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
তাহলে আপনার যে শ্রমিক বা জোনের যে টাকাটা খরচ হয় ওই টাকাটা আপনার সেভ হবে, তাতে বছর শেষে একটা বড় বেনিফিট হবে।
আজকের কি সাইজ এটা?
এটা আপনার কেজিতে বিশ তিরিশ হাজার ভাঙতেছে।
কেজিতে বিশ ত্রিশ হাজার।
জি, এ দুই হাজার টাকা কেজি বিক্রি করতেছি ভাই, অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
দাম কত? দুই হাজার টাকা কেজি। আচ্ছা ভাই, তাহলে সর্বশেষ আমরা কি মাছ দেখবো এখন?
ভাই সর্বশেষে দেখাবো tiger monosex tilapia।
Tiger monosex tilapia.
সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী সেই টাইগার মনোসেক্স তেলাপিয়া।
আচ্ছা,
হ্যাঁ, যা ছয় মাসে কেজি কেজি সাইজ, ছয় মাসে কেজি কেজি সাইজ।
তাই নাকি?
জি ভাই, এটা আপনার বর্তমান এক ইঞ্চি এক ইঞ্চি সাইজ।
কি সাইজ আজকে এটা?
এই যে প্রত্যেকটা মাছ এক ইঞ্চি, প্রতিটা মাছ এক ইঞ্চি। হ্যাঁ, এই জায়গায় দুই তিন গ্রেডের মাছ আছে যদিও, হ্যাঁ, এক ইঞ্চি মাছটাই আমরা বেশি ডেলিভারি দিয়ে থাকি।
হুম।
আর
আচ্ছা, এইগুলা কেজিতে আসতে বা বিক্রির উপযোগী হতে কত সময় লাগবে?
এই আপনার পাঁচ থেকে ছয় মাসে আপনার কেজি কেজি সাইজ আসবে, দুটো কেজি, একটাই কেজি।
দুটো একটা কেজি আসবে।
জি, এই সে টাইগার মনোসেক্স তেলাপিয়া।
আজ আজকে যে সাইজটা আমরা দেখছি এটার দাম কত?
জি, এই ছোটোটা বিক্রি করতেছি এক টাকা, অনলি এক টাকা পিস।
এক টাকা পিস।
এই ছোটোটা, ছোটোটা
আচ্ছা, মনোসেক্স কি কেজিতে বিক্রি হয় নাকি পিস হিসেবে বিক্রি হয়?
পিসে বিক্রি হয়। এটাও ক্যাটফিশ মাছের তালিকায় পড়ে ভাই।
তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা আমরা দেখলাম হচ্ছে টাইগার মনোসেক্স।
টাইগার মনোসেক্স তেলাপিয়া অরিজিনালটা।
আচ্ছা, তো আজকে তো আপনার সাথে আমরা অনেকগুলা মাছ দেখলাম, এই মাছগুলো আমাদের দর্শকরা সংগ্রহ করবে কিভাবে?
জি ভাই, এ অনলাইন অফলাইন আমাদের প্রতিষ্ঠান আছে যশোরে, এখানে আসবে, হ্যাচারিতে এসে মাছ আপনার দেখবে, দেখে আপনার পছন্দ করে নিয়ে যেতে পারবে, এই সিস্টেমও আছে। আবার যদি অনেক দূরপ্রবাসী ভাই আছে, ওনারা আপনার আমাদের অনলাইনে নক দেয়, ফোন দেয়, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আপনার ফোন দেয়, তাদেরও আমরা মাছ দিয়ে থাকি।
আচ্ছা,
তারা বায়না পাঠায় দেয়, বায়না পাঠালেই সামান্য কিছু বায়না পাঠায় দিল, বাকি টাকা আপনার বাসে দিয়ে মাছটা সংগ্রহ করে নেয়।
আর যদি ধরেন অনেক মাছ দরকার সেক্ষেত্রে
সেক্ষেত্রে আমি নিজেই আপনার গাড়ির সাথে যাই, আপনার পার্টির বাড়ি পর্যন্ত মাছ হোম ডেলিভারি দেবো। এটা হলো হোম ডেলিভারি।
একবারে পুকুরে দিয়ে আসবেন?
জি জি ভাই, বেশি মাছের ক্ষেত্রে তো আপনার মনে করেন যে লেবার দিয়ে পাঠানো যায় না, নিজেরই যেতে হবে। কারণ আমি আমার মাছ যে যত্ন করে নিয়ে যাব, আপনার যে লেবার সে তো অত পরিশ্রম করবে না, সে তো জাস্ট দিয়ে চলে আসবে, তার দায়বদ্ধতা শেষ।
না না।
কিন্তু আমার লক্ষ লক্ষ টাকার ব্যবসা, আমার নিজে যেতে হবে ভাই, যায় পাঠিয়ে মাছটা সুন্দরভাবে বুঝায় দিয়ে তাই আসতে হবে।
আচ্ছা।